চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন গোঘাট থানার পুলিশ। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল। সাইবার হেল্প ডেস্কের সহযোগিতায় এই মোবাইল ফোনগুলি উদ্ধার করা সম্ভব হয়েছে বলেই জানান। মোবাইল ফোন ফিরে পেয়ে খুবই খুশি প্রকৃত মালিকরা। পুলিশের এই কর্মসূচিকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। এই প্রসঙ্গে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং ফোন মালিকরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
খুশি তো?
মোবাইল ছিল এটা তো কোথা দিয়ে হারিয়েছিল? শ্বশুর বাড়ি থেকে। কি পেয়ে ভালো লাগছে তো?
শেফালি নায়ক। হ্যাঁ, এটাই দেখে নিন।
হ্যাঁ।
ঠিক তো?
কোথায় হারিয়েছিল?
আমার সেন্টার, আমি আইসিডিএসের চাকরি করি।
আর কি সেন্টার থেকেই?
হ্যাঁ, ছেলের মা চুরি করে নিয়েছে, ছেলে আনতে এসে।
খুশি তো?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
Thank you.
ঠিক আছে। আকাশ ছিল। হ্যাঁ, চিনতে পারবে? এটা একই তোমারই তো?
আমাদের যে সাইবার হেল্প ডেস্ক, যেটা আমাদের মাননীয় এসপি স্যার প্রত্যেকটা থানাতে অ্যাক্টিভেট করেছেন এবং এইখানে স্ট্রেংথও বাড়িয়ে দিয়েছেন প্রচণ্ড, তারই একটা সাফল্য হিসেবে ধরা যেতে পারে। এবং এইখানকার যারা সাইবার হেল্প ডেস্কে যারা এখানে কর্মরত আছে, তারা প্রচণ্ড দক্ষতার সাথে বিভিন্ন জায়গাতে যে মোবাইলগুলো চলে গেছে সেগুলোকে ফিরিয়ে এনেছে। এবং এটা খুব মানে শ্রমসাধ্য কাজ, কন্টিনিউয়াস এটা মনিটরিং করতে হয় ফোনগুলো অ্যাক্টিভেট হলো কি না। আর যারা মোবাইল ফিরে পেয়েছে তাদের তো আপনারা দেখলেনই প্রক্রিয়া, আপনার প্রতিক্রিয়া খুব ভালোই লাগছে সবার।
দেখা যাচ্ছে খুব অল্প দিনে ফোনগুলো উদ্ধার হয়েছে।
হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে সাইবার হেল্প ডেস্কের সাফল্য।
পাওয়া গেল।
পাওয়ার জন্য ধন্যবাদ, আমরা ভীষণ খুশি, সবাই খুশি।
আশা ছিল ফোনটা পাওয়ার মতো?
না না না, কোনোদিনই আমি তো ভাবতেই পারি না ফোনটা পাবো বলে।
ফোন যেমন অবস্থা সেই অবস্থা।
একদম একই আছে, কোনো প্রবলেম হয়নি।
কতদিনের মধ্যে ফোনটা পেলে?
আমি 11 ফেব্রুয়ারির 11 তারিখে হারিয়েছিল।
মানে খুব অল্প দিনের মধ্যে?
হুম।
2024 সালে?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
থানার যে যারা খুলে দিয়েছে কি বলবেন তাদের?
দাদা, অশেষ অশেষ ধন্যবাদ জানাবো।
কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
বেঙ্গাই।
আপনার নাম?
রূপেন বিশ্বাস।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।